News and Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। টেট পাস 2022 প্রার্থীদের কম্পিটিশন কেমন হবে, ভ্যাকেন্সি কত থাকবে, একটা সিটের জন্য কতজন লড়াই করবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, ভ্যাকেন্সি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মতবিরোধ রয়েছে, কিন্তু আমাদের যে ভ্যাকেন্সিটা বলা হয়েছে সেই অনুযায়ী তোমাদের ভ্যাকেন্সি আসবে। অনেকে অন্য অন্য চ্যানেল দেখছো এবং আমাকে কমেন্ট করছো, স্যার এই ভ্যাকেন্সি বলছে এই চ্যানেলটা, তাহলে কি স্যার ভ্যাকেন্সি কোনো আপডেট আর রয়েছে? তাই ভ্যাকেন্সি নিয়ে আমি বারে বারে কথা এই জন্য বলছি, কারণ এই ভ্যাকেন্সি বিষয়টাই তোমাদের মাথার মধ্যে ঢুকে রয়েছে, স্যার কত ভ্যাকেন্সি দেবে। আর একটা বিষয় হচ্ছে ক্লাস 5 যুক্ত হচ্ছে, এটা আমি আগেও আপডেট দিয়েছি, আনঅফিসিয়াল আমি তোমাদেরকে ডাটাও দেখিয়েছিলাম, হ্যাঁ, যেখানে তোমাদের ক্লাস 5 যুক্ত হচ্ছে অফিসিয়ালি প্রকাশিত হয়নি, আমি তোমাদেরকে ডাটাগুলো দেখিয়েছিলাম এবং সেই সমস্ত ডাটাগুলো কিন্তু বর্তমানে তোমরা এখন দেখতে পাবে যে এখন হ্যাঁ এটা হচ্ছে। আমি এটার জন্য অনেক আগেই বলে দিয়েছিলাম যে ক্লাস 5গুলো যুক্ত হচ্ছে বিভিন্ন জেলার স্কুলগুলোতে, এখন তোমরা লিস্টগুলো পেয়ে যাবে। হ্যাঁ, যখন লিস্ট প্রকাশিত হয়নি তখনই আমি তোমাদেরকে আমাদের আনঅফিসিয়াল লিস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম। বেশ, তাহলে এটা নিয়ে আলোচনা করা যাক। টেট পাস 2022 প্রার্থীদের কত হাজার মানে ভ্যালিড রয়েছে এবং 2014, 2017 থেকে, হ্যাঁ 2017 এবং এই 2022 এই সমস্ত পাস প্রার্থীরা কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। কত হাজার প্রার্থী ইন্টারভিউতে অংশগ্রহণ করবে তাহলে তোমাদেরকে আমি বলেছি, আমি দেখিয়ে দিয়েছি যে 37 থেকে 38 হাজারের মতো ক্যান্ডিডেট ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। আর ভ্যাকেন্সি নিয়ে কি বলেছি, ভ্যাকেন্সি তোমাদের বলা হয়েছে 18,000 থেকে 20,000। কারণ হচ্ছে দেখো, আমি বারে বারে বলে আসছি যে পঞ্চম শ্রেণী যুক্ত হচ্ছে, বিভিন্ন জেলায় যুক্ত হচ্ছে, 2025-এর মধ্যে ম্যাক্সিমাম স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী যুক্ত হয়ে যাবে। আর তোমাদের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু ইনক্রিজ হবে, ভ্যাকেন্সি ইনক্রিজ হবে। আর তোমাদের অনেকের অনেক মন্তব্য রয়েছে ভ্যাকেন্সি নিয়ে, ভ্যাকেন্সি নিয়ে অনেক চ্যানেল বলবে স্যার 50,000 দেওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু 50,000 পর্ষদ কখনোই দেবে না। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে রাখি যে 18 থেকে 20 হাজারের মতো ভ্যাকেন্সি তোমরা এবছর পেতে চলেছ। অর্থাৎ নোটিফিকেশান কবে আসবে, নোটিফিকেশান নিয়ে অনেক চ্যানেল অনেক কিছু বলবে তোমাদেরকে, কিন্তু কালী পুজোর পরে নোটিফিকেশান আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তাই নোটিফিকেশান নিয়ে তোমাদের চিন্তা, এটা কিন্তু কালী পুজোর পরে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। হাতে সময় বেশি পাবে না, কারণ প্রাইমারি ইন্টারভিউ তুমি যদি ভালো দিতে চাও তাহলে তোমাকে অনেক আগে থেকে প্রস্তুতি নিতে হবে, কারণ প্রাইমারি ইন্টারভিউ সিলেবাস অনেকটাই বড়। 10-এ 10 তুমি যদি কমন পেতে চাও, 10-এ 10 তুমি যদি কমন পেতে চাও তাহলে তোমাকে রীতিমতো 2 থেকে 3 মাস কন্টিনিউ ভালো করে পড়তে হবে। আর আমাদের চ্যানেলের পক্ষ হতে যে বইগুলো লঞ্চ করা হয়েছে, এখানে যে বইগুলো তোমরা দেখতে পাচ্ছ, যে তিনটি বই তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটি বই তুমি যদি পড়ে যাও তাহলে 5টা নাম্বার যে রয়েছে প্রশ্ন উত্তরে সেটা কিন্তু কমন পাবে। তাহলে তোমরা এই বইগুলো যদি কিনতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি 380 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর ডেমো বই আমাদের 29 তারিখে সন্ধ্যার সময় রিলিজ করা হবে, তোমরা তখন কিন্তু ডেমো বইটাও পেয়ে যাবে, অর্থাৎ 5-এ 5 যে ডেমো রয়েছে সেটাও কিন্তু কমন পেয়ে যাবে। আর তোমরা যদি সেটাও না করতে চাও, আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে কিন্তু হতে পারো। এই নাম্বারে কন্ট্যাক্ট করো, একটু আগে যে নাম্বারটা দেখালাম সেই নাম্বারটাই কন্ট্যাক্ট করো, 8945879829। ব্যাচে ভর্তি হতে পারো। ব্যাচে ভর্তি হলে সমস্ত কিছু দায়িত্ব আমাদের হয়ে যাবে, তোমাদেরকে কিন্তু কোনো রকম চিন্তা করতে হবে না যে স্যার কোনটা পড়বো কোনটা পড়বো না। এবং ব্যাচে 10-এর মধ্যে 10 কমনের গ্যারান্টি দেওয়া হচ্ছে এবং 10-এর মধ্যে 10 তুমি পাবে কি পাবে না সেটা তোমার নিজের কোয়ালিটির ওপর ডিপেন্ড করছে। বেশ, এবার তাহলে এই কি বললাম যে একটা সিটের জন্য কতজন লড়াই করবে, এটা তো গুরুত্বপূর্ণ। তাহলে 37,000 ক্যান্ডিডেট যদি তোমাদের ইন্টারভিউতে অংশগ্রহণ করে আর 18,000 যদি ভ্যাকেন্সি দেয়, তাহলে তুমি 37,000 ডিভাইড 18,000 যদি করে দাও তাহলে দুজনের কম্পিটিশন হবে, অর্থাৎ একটা সিটের জন্য দুজনের কম্পিটিশন হবে। ম্যাক্সিমাম কম্পিটিশন তিনজনের হবে, এর বেশি কিন্তু কম্পিটিশন হবে না। তাহলে একটা চাকরির ইন্টারভিউতে যদি তিনজনের কম্পিটিশন হয় একটা সিটের জন্য, তাহলে কিন্তু সেটা খুবই ভালো কম্পিটিশন এবং সেই কম্পিটিশনটা কিন্তু অতিরিক্ত বেশি নয়, এটা একটা মিডিয়াম কম্পিটিশন। এবং ভালো ফলাফল করতে চাও এবং নিজে পাস করতে চাও এবং ওই একটা সিট তুমি যদি দখল করতে চাও, নিতে চাও, তাহলে তোমাকে পড়তে হবে রীতিমতো, মানে ওই দুজনের থেকে তোমাকে বেশি পড়তে হবে। এই 1 2 3 এই তিনজন একটা সিটে যে কম্পিটিশন করবে, এ বি এবং সি, এই সি তিনজন একটা সিটের জন্য কি করবে, একটা সিটের জন্য কম্পিটিশন করবে। এবার বি যারা একাডেমিক স্কোর ভালো রয়েছে কিন্তু পড়ছে না, তার কিন্তু সমস্যা রয়েছে। এ সবারই একাডেমিক স্কোর কম বেশি মোটামুটি রয়েছে, কার কত একাডেমিক রয়েছে আমাকে বলবে। এবং এর একাডেমিক স্কোরটা কিন্তু খুব একটা ভালো নেই, কিন্তু সে খুব ভালো করে পড়ছে। এবং সি এর একাডেমিক স্কোর মোটামুটি রয়েছে কিন্তু সেও পড়ছে। তাহলে এখানে কিন্তু কে ভালো পারফরমেন্স করবে, যে ডেমো দেবে ভালো, যে প্রশ্নোত্তর ভালো দেবে, ভালো করে দিয়ে আসতে পারবে, গাইড পুরোপুরি গাইড ফলো করবে। আমাদের চ্যানেলের পক্ষ হতে পুরোপুরি গাইড দেওয়া হচ্ছে। প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে পারো, একটা সিটের জন্য সেই কিন্তু পাবে। এবং এখানে তোমরা দেখবে যে পয়েন্টের জন্য কিন্তু এই বি সি কিন্তু পয়েন্টের জন্য কিন্তু বাদ চলে যাবে। অর্থাৎ এ যে রীতিমতো 3 থেকে 4 মাস পড়ছে এবং মন দিয়ে পড়ছে, এটা ভাবছে এই নোটিফিকেশান তো আসবেই আমি জানি, কিন্তু সেই নোটিফিকেশানের আগেই আমাকে সমস্ত কিছু শেষ করে রিভাইজ দিতে হবে। প্রাইমারি ইন্টারভিউ তুমি যদি চাকরি পেতে চাও, ইন্টারভিউতে পাস করতে হবে এবং রিভাইজটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি ভাবো যে না আমি এক মাস আগে শুধু পড়ে যাব, তাহলে কিন্তু হবে না। প্রাইমারি ইন্টারভিউ ক্ষেত্রে তা হবে না, তোমাকে বারবার রিভাইজ দিতে হবে। সিডিপি রয়েছে, প্রি প্রাইমারি টু ক্লাস 5 রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ডেমো রয়েছে, অনেক কিছু বিষয় রয়েছে। তাই প্রত্যেকটা বিষয় তোমাকে আগে থেকে পড়তে হবে। প্রত্যেকের কি চাকরি হবে না? প্রত্যেকের চাকরি হবে না। সমস্ত চ্যানেল অনেক কিছু বলবে যে প্রত্যেকের চাকরি হবে না, কিন্তু হ্যাঁ, ভ্যাকেন্সি যদি তোমাদের ভাগ্য ভালো হয়, ভ্যাকেন্সি যদি পর্ষদ 30,000-এর মতো দিয়ে দেয়, যেটা অসম্ভব বলে আমার মনে হয়, কারণ আমার কাছে যতটা আপডেট রয়েছে 30,000 কখনোই দেবে না। তাহলে প্রত্যেকের চাকরি কিন্তু কনফার্ম হয়ে যাবে। সেখানে 7,000ও রয়েছে বাকি, কিন্তু সেক্ষেত্রে দেখতে গেলে কম বেশি প্রত্যেকের চাকরি হয়ে যাবে। মানে মনে রাখতে হবে যে তিনজনের সঙ্গেই কম্পিটিশান আমাদের হবে এবং একটা সিটের জন্য, সেই একটা সিট যদি নিতে চাও তাহলে যে পড়বে ভালো সে কিন্তু এগিয়ে যাবে। সত্যি কথা এটাই যে যে পড়বে ভালো সে কিন্তু এগিয়ে যাবে, হাতে সময় পাবে না। আর 2 মাস আগে কি 1 মাস আগে যদি প্রস্তুতি নাও তাহলে কিন্তু কুল কিনারা পাবে না। তুমি সব ম্যাটেরিয়ালস পেয়ে যাবে আমাদের কাছে, তুমি কিন্তু সেটা পড়ে শেষ করতে পারবে না। তাই এখন থেকে ম্যাটেরিয়ালসগুলো পারচেস করতে পারো। ব্যাচে যদি ভর্তি না হতে চাও, না হও, কোনো সমস্যা নেই, তুমি অবশ্যই PDF বইগুলো অবশ্যই কিনে নাও, বাড়িতে রীতিমতো পড়ো। পড়ার পর যদি মনে হয় স্যার এই জায়গায় আমার অসুবিধা হচ্ছে, পার্সোনাল মেসেজ করো, আমি তোমাকে সময় মতো উত্তর দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তুমি PDF বইগুলো পড়ো বাড়িতে, এখন থেকে পড়তে শুরু করে দাও। তাহলে এখান থেকে বুঝতে পারছো যে প্রত্যেকের চাকরি কিন্তু হবে না, হ্যাঁ। এবং এইখানে তোমাদের ভ্যাকেন্সি 18 থেকে 20 হাজার মতো থাকবে। ইন্টারভিউতে অংশগ্রহণ করবে 37,000 থেকে 38,000 ক্যান্ডিডেট এবং বিভিন্ন জেলায় যেহেতু পঞ্চম শ্রেণী যুক্ত হচ্ছে, রিটায়ারমেন্টও বাড়ছে। এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আন্দোলনও হচ্ছে ভ্যাকেন্সি নিয়ে। সমস্ত কিছু আপডেট অনুযায়ী আমরা বলছি যে তোমাদের 18 থেকে 20 হাজার মধ্যে ভ্যাকেন্সি থাকবে। অন্যান্য চ্যানেলের ওপর তোমাদের যদি বিশ্বাস হয় তাহলে করতে পারো। এই চ্যানেল সবসময় অথেন্টিক আপডেট তোমাদেরকে প্রোভাইড করে এবং ভ্যাকেন্সি যেটা বললাম এরকমই আসবে এবং কালী পুজোর পরে তোমাদের নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল রয়েছে। বারে বারে বলছি, যখন চলে আসবে তখন আর কিছু করার থাকবে না। আমাদের ব্যাচ রীতিমতো চলছে, সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে। যারা ভর্তি হতে চাও হয়ে যাও, না হলে তোমরা বইগুলো কিনে বাড়িতে পড়ো, পড়তে শুরু করে দাও। এটাই বলার উদ্দেশ্য আমার, যে বারে বারে বলছি যেন পড়তে শুরু করে দাও, যে দেরি করো না, তার কারণ যত দেরি করবে তত সমস্যা। আর তোমাদের যদি কোনো একাডেমিক স্কোর, আর একটা বিষয় হচ্ছে তোমাদের একাডেমিক স্কোর কার কত রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। 22-এর নিচে যদি কারো একাডেমিক স্কোর থাকে অবশ্যই আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ করো। 22-এর নিচে যদি কারো একাডেমিক স্কোর থাকে, ঠিক আছে।